আয়তান, তোমরা কোথায় যেতেছো এখন?
কি আমরা আমরা গাছে ওখানে
আমরা গাছ কোথায় আছে?
ওই যে।
ও, এখান থেকে যেতে পারবে তোমরা?
না তো আঙ্গো বাবা আঙ্গো উঠা দিব।
তোমার বাবা তোমাদের উঠাই দিব। আচ্ছা আচ্ছা, তাহলে চলো।
ওকে।
আয়াতের অনেক সাহস, আয়ানের অনেক সাহস হয়ে গেছে মাশাআল্লাহ। হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও। ঘাস ধরো, ঘাস ধরে ওঠো, ঘাস ধরে টান দিয়ে ওঠো। হুম হুম
ওই
আয়াত খুব স্ট্রং, আয়াতের অনেক সাহস। সেই ঢালু পাহাড় দিয়ে সে উঠে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয়াত সাকসেস হয়ে গেছে। বাট আয়ান ভীষণ ভয় পায়।
আমরা কাকু জানা পারবো,
হ্যাঁ, তোমরা যেটা পারতে আসছো, এই সামনেই দেখা যাচ্ছে আমরা গাছ।
আমি যাইতাছি আমরা করতে। বাবা আমরা কিনবো,
হ্যাঁ, আয়ানও যাচ্ছে উপরে,
আমরা পারবো না। তুমি আমার দাঁড়াও।
আয়ান ভয় পাচ্ছে। আয়ানও খুব কষ্ট করে উঠছে, খুবই কষ্ট হচ্ছে আয়ানের। ইয়া, আয়ান সাকসেস, আয়ানও উঠে গেছে। দেখছো আয়ান, তোমরা দুজনে উঠে গেছো। আস্তে আস্তে পাড়া দাও, নিচে নামো, ধরো, ধরে ধরে পাড়া দাও। হ্যাঁ, এই তো সাবাস, দেখছো নেমে গেছো,
বান্দা।
কিছু হইব না, তুমি ভয় পাও শুধু। হ্যাঁ, এই তোমার পিছনে আমরা, দেখো তোমার পিছনেই আমরা, দেখছো?
এই বাবা আমার আমার বইলাই এসে বাবা এটা বড় হইতে।
হ্যাঁ সিরো, আয়াতে অনেক আমরা পারতেছে, অনেকগুলা, খুবই ভালো লাগতেছে আয়াত। এই আমরাগুলো ভর্তা বানায় খাইবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সবাই এটা দিয়ে ভর্তা খাবো।
ওই বাবা আমি তো দা
হুম,
পারবো না, আমি ওই পারবো।
দেখো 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 না, পারো, ধরো, এই না, তোমার সামনেই তো আমরা, দেখো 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 দেখো, এটি পারো।
ওই যে বাবা। না বাবা ওই যে আমি গাছে ভেঙে গেলাম।
দেখতেই পারছেন খুবই টাটকা আমরাগুলো। আরো আমরা খুবই গাছ থেকে সরাসরি আমরা পারছি এবং এখন নিয়েই আমরা ভর্তা খাবো।
ওই বাবা ওই যে
আয়ানও পারছে, আমরা খুবই বড় বড় আমরা।
উইয়া খুব
হ্যাঁ দেখো আরো আছে, এটা না এটা না এটা না, এটা ছোট, যেটা বড়টা, হ্যাঁ বড়টা পারো, রাইট।
বাবা আমিও পারবো। এটা এটা
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আয়ানও পেরেছে। ওই যে একটা বড় আছে দেখো, ভিতরে একটা বড়।
এটা
হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, বালতিতে রাখো, বালতিতে রাখো সবগুলো। মাশাআল্লাহ অনেকগুলো আমরা হয়েছে, এখন আমরা নিয়ে যাচ্ছি।
আমরা পেয়েছি।
অনেকগুলো আমরা পাইছো, দেখাও তো।
এই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। ওদের হাতে গাছ থেকে ফল পাড়া, সেটার আনন্দটাই অন্যরকম।
আমরা আমারে দাও তো।
আয়াতে আয়ান এখন বাসায় গিয়ে আমরা ছিলে আম ভর্তা বানাবে। অবশ্যই আপনারা তাদের সাথে থাকুন। আয়াত আয়ান এখন আমরা ছিলতেছে। আয়াত আয়াত, তোমরা কি করতেছো বাবা?
আমরা দিতেছি।
আমরা ছিলতে পারো?
হ্যাঁ
আচ্ছা আয়ান, তুমি কি আমরা খাইবে এখন?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাদের কি মজা লাগে আমরা খাইতে? আম ভর্তা, হ্যাঁ আমরা ভর্তা খাবে।
আমরা ভর্তা, আমরা ভর্তা।
ঠিক আছে, আপনারা আমাদের সাথেই থাকুন। আয়ানের এগুলা আমরা ছোট ছোট আমরা তো এখন ভর্তা খাবো আমরা সবাই মিলে বানানোর পরে।
কিন্তু ছোট মুশকিল।
আয়াতের প্রায় আমরা ছিলা শেষ, আর একটা রয়েছে, তো এটা শেষ হলে আমরা ভর্তা খাবো। আয়ান অপেক্ষায় আছে যে কতক্ষণ লাগবে, আর
পাঁচ মিনিট
পাঁচ মিনিট লাগবে বলছে। অনেকগুলো আমরা ছিলে ফেলেছে অলরেডি, তো আর একটা রয়েছে, এটা ছিললেই হয়ে যাবে।
রান্না পুরো শেষ। ও শেষ, এখন তো
প্রায় শেষ হয়ে গেছে অলরেডি শেষ। হ্যাঁ এলা, হ্যাঁ এলা ভর্তা বানাবো বাবা।
রান্না করতে একদম বিচি নাই।
আমরা বানানো প্রায় শেষ, ভর্তা বানানো শেষ, তো খাওয়া স্টার্ট।
আম্মু
আয়াতকে আয়ানকে খায় খাওয়াই দাও বাবা,
এই তো আমি খাবি।
দাও তো বাবার ভাইয়ের মুখে দাও। কি দিব বাবা সেটা বলো, ভাইয়াকে বলো। আয়াত মজা হয়েছে?
হুম।
ওকে ওকে, আম্মুকে একটু খাওয়া দিবে না? খাওয়া দাওয়া শেষ, এখন তোমাদের কি ভিডিওটা কি বলবে, ভিডিওটা কি করতে হবে?
ভিতরে লাইট দেবে
লাইক করতে হবে এন্ড
আর and share
share করবে।
শেয়ার করে দিবেন অবশ্যই, বেশি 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 লাইক করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন, অবশ্যই কমেন্ট দিয়ে যাবেন, লাইক শেয়ার করে দিবেন।
অবশ্যই ওদের ভিডিওটা লাইক এন্ড অবশ্যই ওদের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন।